হাই বন্ধু, আমি Serir rannaghor. আমি আজকে তোমাদের বেগুনের চপ করে দেখাবো। একটা বেগুন ধুয়ে ভালো ভেবে আমি বটিতে কোরাস ভেবে কেটে নিচ্ছি। এই ভেবে কাটলে বেগুনটা খুব সুন্দর দেখায়, আর এটা খুব গোলাকার দেখায় না, একটু লম্বা টাইপের দেখায়, দেখতে সুন্দর লাগে। তাহলে বন্ধুরা দেখো আমি কীভাবে কাটছি সেটা তোমরা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে দেখো বেগুনটা খুব সুন্দর দেখায় এই কোরাস ভেবে কাটলে। আর বেগুনটা সরু হলেও বেগুনের লম্বাটা অনেকটাই লম্বা হয়। বেগুনটা দেখো আমি কীভাবে কেটেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা কাটবেন। এখন একটা আমি টিফিন নিয়ে নিয়েছি, এখানে আমি 100 গ্রাম বেসন দিয়ে দিচ্ছি। 100 গ্রাম বেসন আমার 4 চামচ হয়েছে। এই বেসনগুলো আমি নিয়ে এখন পরিমাণ মতন আমি এতে লবণ দিয়ে দিচ্ছি। আর আমি দেবো এখানে কোনো রং ব্যবহার করছি না, আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি। কেন এই হলুদটা সবার বাড়ি থাকে, আর এই হলুদটা দিলে খুব সুন্দর কালার আসে এবং সুন্দর টেস্টও আসে। এখানে আমি জিরে মরিচের গুঁড়ো কিছুটা দিয়ে দিচ্ছি, আর এখানে মিট মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা অবশ্যই তোমরা চপ করার সময়, যে কোনো চপ করার সময় তোমরা এই মিট মশলার গুঁড়ো দিয়ে দেবেন, দেখবেন বাজার থেকে কিনলে যেমন টেস্ট লাগে, দেখবেন তেমনই টেস্ট লাগে। তাহলে বন্ধুরা এখন আমি অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। অল্প অল্প পানি দেবেন, অল্প অল্প পানি দিতে হবে আর ভালোভাবে মিক্স করতে হবে। এই ভেবে চামচটা ঘোরাবেন, আর যত ঘোরাবেন তত দেখবেন যে চপটা ফুলতে সাহায্য করছে এবং খুব সুন্দর ফুলছে। এখানে কোনো আমি খাবার ছোটা দেইনি বা অন্য কিছু ফোলার জন্য কিছুই আমি এখানে দেইনি। আমি এই চামচ দিয়ে বারবার ঘুরিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো আমার বেটারটা কীরকম হয়েছে। এখন আমি চাটুইটা বসিয়ে দিয়েছি, চাটুইর তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে বেসনটা ছেড়ে দিচ্ছি তেলে।
দেখো, এই বেসমে আমি চপ মাখিয়ে হালকা করে ঝরিয়ে নিচ্ছি, নিয়ে আস্তে করে দিয়ে দিচ্ছি। এরকম বেসম এই চপের গায়ের থেকে যে ন্যাসটা বার হয় তখনই অনেকটা দেখবেন ব্যাটারটা হালকা হবে। এইভাবে হালকা পেনা রাখবেন, তাতে দেখা যায় এই চপটা খেতে টেস্ট হয় এবং মসমস করে, খেতে খুব সুন্দর লাগে। আর যদি ব্যাটারটা বেশি গাঢ় হয়ে যায় তখন দেখা যায় যে চপটা ভীষণ মোটা হয়ে গিয়েছে আর খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়। আর এরকম হালকা করে রাখলে দেখা যাবে 1-2 ঘন্টাও চপটা নরম হয়ে যাচ্ছে না এবং শক্ত মসমসও থাকে। দেখো, আমি এখন আস্তে আস্তে এ পিঠটা উল্টে দিয়েছি, অনেকটা আমার এ সাইডটা বাদামি কালার এসে গিয়েছে। সময় নিয়ে ভাজতে হবে, ভালো করে সময় নিয়ে ভাজবেন। উনানের জালটা আস্তে দিয়ে রাখবেন। আস্তে আস্তে জাল দিয়ে ভাজলে দেখা যায় যে বেশি খাস্তা হয় আর খেতে খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। বন্ধুরা দেখো, আমি কীভাবে চপটা করছি সেটা তোমরা লক্ষ্য করে দেখো। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগে। এখন আমার এগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তেলগুলো ভালো করে ঝরিয়ে আমি একটা পাত্রে নিয়ে নেব। এখন আমি একটা পাত্রে ঢেলে দিয়েছি। আবার আমার যেগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই ভেবে আবার যেগুলো ছিল সেগুলো ভেজে নেব। দেখো আস্তে আস্তে ধারগুলো কত সুন্দর ফুলে উঠছে।
উচ্ছে বলবো না।
আমি উল্টে দিয়েছি আর আস্তে আস্তে ভাজছি। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখো চপগুলো খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগবে। এখন আমি তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখো ভিতরটা কত সুন্দর ফাঁকা আর কত সুন্দর ফুলেছে। তাহলে বন্ধুরা আমার রান্না।